I S C class eleven তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিওতে কোনি উপন্যাসের তিন নম্বর পর্ব থেকে। এই পর্বের সারসংক্ষেপ, তার সঙ্গে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বলে দেব, কোথা থেকে প্রশ্ন হয় বা বিভিন্ন সাল থেকে যে প্রশ্নগুলো এসেছে বিভিন্ন বোর্ড পরীক্ষায়, এসসি পরীক্ষায়, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং আরও প্রশ্ন তোমাদের সামনে এনেছি। আজকের পর্বেই থাকবে সারসংক্ষেপ প্লাস প্রশ্ন ও উত্তর। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, সাবস্ক্রাইব করবে, প্রয়োজনে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তাহলে এই পর্বের সারসংক্ষেপে যাওয়ার আগে যে কাউন্সিলের মিটিং ডাকা হয়েছিল দু নম্বর পর্বে আমরা জেনেছি, সেই মিটিংয়ে যে সাতজন ছিল ক্ষিতীশ সিংহর বিরুদ্ধে, সেই সাতজনের নাম কি কি দেখো আমি এখানে লিস্ট করে রেখেছি যাতে তোমাদের খুব সুবিধা হয়। এমএলএ বিনোদ ভর, সম্পাদক ধীরেন ঘোষ, যজ্ঞেশ্বর ভট্টাচার্য, হরিচরণ মিত্তির বা মিত্র, প্রফুল্ল বসাক, বধূ চাটুজ্জে বা চ্যাটার্জি, কার্তিক সাহা। এই সাতজন কিন্তু কাউন্সিলিংয়ের মিটিংয়ে ছিল এবং প্রত্যেকেই ক্ষিতীশ সিংহর বিরুদ্ধে ঘোরতর ষড়যন্ত্রে লিপ্ত, যাতে ক্ষিতীশ সিংহকে সেই চিফ ট্রেনারের পদ থেকে অপসারণ করা যায়। তাহলে এই পর্বে আমরা কি দেখতে পাচ্ছি? এই পর্বে দেখতে পাচ্ছি যে ক্ষিতীশ সিংহকে মিটিংয়ে ডাকা হয়েছে এবং ক্ষিতীশ সিংহর বিরুদ্ধে যে কি কি চার্জ আনা হয়েছে সেগুলো তারা বলছে যে ওই ক্লাবের বা জুপিটার সুইমিং ক্লাবের যে যারা স্টুডেন্ট আছে তারা ক্ষিতীশ সিংহকে আর চায় না। কেন চায় না? না কারণ ক্ষিতীশ সিংহ তাদের গালাগাল করে, তাদের বকাঝকা করে, অত্যন্ত শাসন করে, নিয়ম শৃঙ্খলায় বাঁধতে চায়, যেটা ওরা চায় না। ক্ষিতীশ সিংহ কিন্তু বলছে, দেখো এই জায়গাটা ব্র্যাকেট করবে, এখান থেকে প্রশ্ন হয়, বাজে কথা ক্ষিতীশ গম্ভীর স্বরে বলল। যে মেডেল, ক্ষিতীশের বক্তব্য হচ্ছে তারা হয়তো মেডেল আনে, যে ক্লাবের হয়ে তারা প্র্যাকটিস করছে তাদের জন্য, সেই ক্লাবের হয়ে তারা মেডেল আনছে, তাদের কিন্তু মুখ উজ্জ্বল করার মতন কিছুই করেনি। চার বছর আগে যা করতো শ্যামল এখনও তাই করছে, সুতরাং এটা মুখ উজ্জ্বল করার মতো কোনো ব্যাপারই নয়। অর্থাৎ ক্ষিতীশ সিংহের যে অনুশাসন সেটার বিরোধিতা করছে সুইমাররা এবং সেই ক্লাবের সদস্যরা, এবং ক্ষিতীশের বিরুদ্ধে যেহেতু সবাই গেছে তাই ক্ষিতীশ সেখানে কিছুই করার নেই। তারা বলতে চাইছে যে এরা এখনও পর্যন্ত তাদের জন্য মেডেল নিয়ে আসছে, সেই ক্লাবের হয়ে খেলছে, কিন্তু ক্ষিতীশ সেটা মানতে রাজি নয়। সেই সাতজন মেম্বারের প্রত্যেকেই বলতে চাইছে যে ক্ষিতীশের কথা সেই সমস্ত সুইমাররা মানে না, কথা শোনে না। কেন শোনে না? কারণ ক্ষিতীশ নিজে কখনো সাঁতার কাটেনি, কখনো কম্পিটিশনে নেমেছে বলে জানা যায়নি। সুতরাং বধূ চাটুজ্যের বক্তব্য এটা যে ওর কথা ছেলেমেয়েরা গ্রাহ্য করবে কেন? এই দেখো এই জায়গাটা ব্র্যাকেট, ওর কথা ছেলেমেয়েরা কেন গ্রাহ্য করবে?
সুতরাং ক্ষিতীশ সিংহকে না মানার বা সম্মান শ্রদ্ধা না করার কারণগুলো সেই সাতজন বলে দিচ্ছে। অর্থাৎ তাদের বক্তব্য, যেমন বধূ চাটুজ্জে বলেছে যে কোচের রেপুটেশন থাকতে হয়, নইলে ছেলেমেয়েরা তাকে মানবে না। যেমন হরিচরণ, কারণ হরিচরণকে তারা চাইছে চিফ ট্রেনার হিসেবে। সে ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ছিল, অলিম্পিকেও গেছে, গঙ্গায় তেরো মাইল কম্পিটিশানে পরপর তিনবার জিতেছে। যাই হোক, ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে যেহেতু সবাই চার্জ এনেছে বা সবাই বিরোধিতা করছে, তাই ক্ষিতীশ সিংহ কিন্তু বলছে অভিযোগের জবাব নিশ্চয়ই আমাকে দিতে হবে। এখান থেকেও কিন্তু প্রশ্ন হয়, যেই জায়গাগুলো গুরুত্বপূর্ণ, যেখান থেকে যেখান থেকে প্রশ্ন হয় আমি কিন্তু সেগুলো বলার চেষ্টা করছি। কিন্তু ক্ষিতীশের মন দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়, কারণ জুপিটার ক্লাবে ক্ষিতীশ আসে পঁয়ত্রিশ বছর আগে। এখানে লেখাই রয়েছে বছর পাঁচেক পর হরিচরণ, অর্থাৎ ক্ষিতীশ সিংহ সবচেয়ে পুরনো। তাই তার মনটাও খারাপ হয়, দুঃখ পায় তার সাথে এই ধরনের ব্যবহারের জন্য। স্পষ্টবাদী এবং যুক্তিবাদী ক্ষিতীশ সিংহ হরিচরণ যখন বলেছিল যে খাদ্য কোথায়, তাই তারা নাকি খাটতে পারে না, ছেলেরা খাটতে পারে না, কিন্তু ক্ষিতীশ সিংহ মুখের উপর বলে দেয় যে এটা যাদের উচ্চাকাঙ্ক্ষা নেই, যারা অলস, যারা ফাঁকিবাজ, এটা তাদের একমাত্র অজুহাত। যারা যেমন শ্যামল গোবিন্দ বিদ্যে বুদ্ধির জন্য নয়, সাঁতারের জন্যই তারা চাকরি পেয়েছে, কিন্তু তার বিনিময়ে সাঁতারকে তারা কেউ কিছুই দিচ্ছে না। আসলে এরা অকৃতজ্ঞ, এরা ডিসিপ্লিন লাইফ লিড করতে চায় না, নিয়মিত কঠিন ট্রেনিং করতে চায় না, সেই কারণেই তারা যেখানে ছিল সেখানেই রয়ে গেছে। প্রেসিডেন্টকে লক্ষ্য করে ক্ষিতীশ বলেছিল যে ট্রেনার হতে গেলে যে নামকরা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। সে কিছু পৃথিবীর কিছু নামকরা কোচেদের কথা বলে এবং তাতে সকলেই কিন্তু টিজ করে। ক্ষিতীশকে বলে যে সে কি করে তার নিজের সঙ্গে সেই পৃথিবী বিখ্যাত নামকরা কোচেদের সঙ্গে তুলনা করে। প্রেসিডেন্ট বিনোদ ভর বলে যে চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা ভারতবর্ষে সম্ভব নয়, কিন্তু ক্ষিতীশ সেই কথাকে সমর্থন করে আরও বলে যে কোনো দেশেই সম্ভব নয়, অর্থাৎ চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, ওদের খোঁজে থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয়। ক্লান্ত স্বরে কথাগুলো ক্ষিতীশ বলে দরজার দিকে এগোলো। অর্থাৎ ক্ষিতীশ সেই ক্লাব ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং তাদের অপমানের জবাব দেবে বলে মনে মনে তৈরি হচ্ছে। এই জায়গাটা দেখো, তোদের অনেক বকেছি ঝোঁকেছি, কটু কথাও বলেছি, আর এসব শুনতে হবে না, আজ থেকে আমি আর এক ক্লাবের ট্রেনার নই, সাঁতারটা মন দিয়ে করিস। এখান থেকে প্রশ্ন হয়, দেখো না আমি question লিখে রেখেছি। তাহলে যে সুইমাররা ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগ করেছিল তাদেরকেই কিন্তু ক্ষিতীশ বলে গেল এবং তারা যাতে ভবিষ্যতে সাঁতারটা মন দিয়ে করতে পারে সেই রকমও তাদের আশ্বাস দিয়ে গেল, যাতে তারা অন্যরকমভাবে জীবনযাপন করতে চেষ্টা করে। সাঁতার থেকে তারা অনেক কিছু পেয়েছে, সুতরাং সাঁতারটাও যেন তারা মন দিয়ে করে। যখন ক্ষিতীশ ক্লাব ছেড়ে বেরিয়ে আসছে সেখানকার কিছু দৃশ্য দেখো, এইখান থেকে আমি ব্র্যাকেট করেছি এই জায়গাটা।
কীরকম ক্ষিতীশের মনের মধ্যে কি প্রভাব পড়ছে, সে পঁয়ত্রিশ বছর ধরে একটা ক্লাবের সঙ্গে যুক্ত, সে ক্লাব তার সন্তান, সন্তানের মতো সেটাকে সে লালন পালন করেছে। সে বাড়িতে সময় দিত না, কিন্তু সে ক্লাবে সময় দিত ঘন্টার পর ঘন্টা। সেই ক্লাব ছেড়ে তার বেরিয়ে আসতে কতটা যন্ত্রণা হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে, তার মর্মপীড়া ব্যাপারটা কিন্তু এখানে খানিকক্ষণ খানিকটা বর্ণনা করেছে। সে আনমনে অনেক কিছু লক্ষ্য করছে যেগুলো এর আগে কখনো সে লক্ষ্য করেনি। এই সময় কিন্তু খিদ্দা বলে ডাকলো কে? সে ভেলো। ভেলো কিন্তু কি বলছে, এখানটা প্রশ্ন হয়, এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো, এই লাইনটা তুলে প্রশ্ন হয়। তার বক্তব্য, বৌদি যেহেতু একা, মানে লীলাবতী একা, তাই তাকে সাহায্য করার কেউ নেই, তুমি বরং প্রজাপতিকে দেখাশোনা করো। কিন্তু খিদ্দা বলছে কি, দেখো এখানটা থেকেও প্রশ্ন হবে না, ওরা জুপিটারের শত্রু, কতকগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব। এই কথাটা কেন বলেছিল? শত্রু বলতে জুপিটারের ঠিক উল্টো দিকেই আরেকটি সুইমিং ক্লাব, তার নাম অ্যাপোলো। ভেলো পরামর্শ দিয়েছিল বা বুদ্ধি দিচ্ছিল ক্ষিতীশ সিংহ যেন জুপিটার থেকে যেমন ও তাকে অপসৃত করা হয়েছে, সে যেন অ্যাপোলোতে গিয়ে জবাব দেয়। তখন ক্ষিতীশ সিংহ এই কথা বলে যে স্বার্থপর লোভী মূর্খ কাদেরকে বলা হয়েছে? ওই সাতজন মেম্বারকে বলা হয়েছে যারা সামান্য সামান্য স্বার্থে যে চিফ ট্রেনার পদ থেকে সরিয়ে সেখানে হরিচরণকে তারা বসাবে। এই যে একটা জঘন্য ষড়যন্ত্র করে ক্ষিতীশের বিরুদ্ধে নানান ধরনের মানে অনৈতিক অভিযোগ এনে তাকে যে ক্লাব থেকে তাড়ানো হলো, সেটাকে বলা হচ্ছে, সেখানেই বলেছে ক্ষিতীশ যে লোভী, স্বার্থপর এবং মূর্খ। মূর্খ কেন বলেছে? কারণ তারা দেশের ভালো চায় না, তারা তাদের শুধু দলটুকুকেই দেখছে, তাদের ক্লাবটুকুকেই দেখছে, সমগ্র ভারতবর্ষকে, সমগ্র দেশটাকে তারা দেখছে না। লোভী কেন বলেছে? লোভী অর্থাৎ যে সিটের লোভ, মানে চেয়ারের লোভ, এই চেয়ারের লোভ ভয়ঙ্কর লোভ, সেই লোভের জেরেই একথা বলেছে। এবং স্বার্থপর কেন বলেছে? কারণ যারা দেশের মঙ্গল চায় না, তারা শুধু ব্যক্তিগত স্বার্থ চায়, ব্যক্তি স্বার্থটাকে যারা দেখে, সমষ্টির স্বার্থ যারা দেখে না, তারাই হচ্ছে স্বার্থপর। ক্ষিতীশ কিন্তু প্রতিজ্ঞা করলো যে সে এবার সত্যিকারের কাজ করবে, সবাইকে দেখিয়ে দেবে, চ্যাম্পিয়ন তৈরি করবে সে, সে চ্যাম্পিয়নকে তৈরি করবে মনের মতো করে। একবার শুধু তেমন কারোর সঙ্গে যেন দেখা হয়, যদি দেখা হয় তাহলে সে প্রমাণ করে দেবে যে সেও চ্যাম্পিয়ন তৈরি করতে জানে। মাথা নিচু করে ক্ষিতীশ হনহনিয়ে কমল দিঘির গেট থেকে বেরিয়ে রাস্তার ভিড়ে মিশে গেল। এই যে কমল দিঘির গেট, এই কমল দিঘিটাই হচ্ছে সেই জুপিটারের জুপিটারের সুইমিং পুলটা। ভেলো কিছুক্ষণ তাকিয়ে থেকে গেটের পাশে দাঁড়ানো আলু কাবলিওয়ালাকে বলল, জাস্তি ঝাল দিয়ে চার আনার বানাও। অর্থাৎ প্রচণ্ড ঝাল দিয়ে সে আলু কাবলি বানাতে বলছে, সে হচ্ছে ভেলো। তাহলে এই পর্বে ছিল এই যে ক্ষিতীশকে ডাকা হয়েছে, ক্ষিতীশকে ক্ষিতীশের বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে ক্ষিতীশকে ক্লাব থেকে তাড়ানো হলো। অর্থাৎ ক্ষিতীশকে যে সুইমাররা চায় না সেটা বাকি সাতজন মেম্বার প্রমাণ করে দিল এবং ক্ষিতীশকে ক্লাব থেকে তাড়িয়ে দিল। ক্ষিতীশের যে যন্ত্রণা, মানসিক কষ্ট, সেটা বলে বোঝাবার নয়, কিন্তু ক্ষিতীশ অসম্ভব জেদি, তাই সে প্রমাণ করে দেখিয়ে দেবে যে সেও চ্যাম্পিয়ন তৈরি করতে জানে। দেখো কোনি পর্ব তিনের প্রথম প্রশ্ন কি আছে, জুপিটারের যে সভায় ক্ষিতীশ সিংহ চিফ ট্রেনারের পদ ছেড়েছিলেন সেই সভার বর্ণনা দাও। এটা কিন্তু দু হাজার তেইশ সালে এই প্রশ্নটা এসেছে। যদি তোমরা মনে করো এই উত্তরটা তোমাদের দরকার তাহলে অবশ্যই কিন্তু উত্তরটা শুনে নাও মন দিয়ে। কোনি মতি নন্দী রচিত কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ মূল চরিত্র। তার ত্যাগ, চেষ্টা, নিষ্ঠা সম্পর্কে সকলেই অবগত। এহেন ক্ষিতীশ সিংহকে জুপিটার ক্লাব থেকে তাড়াবার জন্য যজ্ঞেশ্বর ভট্টাচার্য, বিনোদ ভর, বধূ চাটুজ্জে, ধীরেন ঘোষ এবং অন্যান্যরা এক ঘৃণ্য ষড়যন্ত্র করে। ক্ষিতীশের বিরুদ্ধে নানা অভিযোগ এনে ক্লাবে কাউন্সিলের একটি মিটিং ডাকা হয়। ভেলোর বারণ করা সত্ত্বেও ক্ষিতীশ সিংহ কিন্তু সেই ক্লাব মিটিংয়ে যায়। বোর্ড মেম্বারদের কাছে জানতে চায় যে তার বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে। ধীরেন ঘোষ বিরক্তভাবে হরিচরণ মিত্রর দিকে তাকালে হরিচরণ মিত্র জানায় যে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে অভিযোগ এনেছে আসলে সুইমাররা, যারা সাত আট বছর ধরে জুপিটার ক্লাবের হয়ে বিভিন্ন প্রতিযোগিতায় নামছে, মেডেল আনছে, ক্লাবের মুখ উজ্জ্বল করছে, তারাই ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে অভিযোগ এনেছে। ক্ষিতীশ সিংহ এসব কথায় কান না দিয়ে সে জানায় যে জুপিটার ক্লাবের হয়ে ছেলেরা মেডেল হয়তো আনছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা সাঁতারে বিশেষ কিছু উন্নতি করতে পারেনি। শ্যামল চার বছর আগে এক মিনিট চার সেকেন্ডে হান্ড্রেড মিটার ফ্রি স্টাইল টানতো, এখনও তাই টানছে। এটা মোটেই মুখ উজ্জ্বল করার মতো বিষয় নয়। জুপিটার ক্লাবের যে মেম্বাররা রয়েছে তাদের আরও অভিযোগ হলো ক্ষিতীশ সিংহ সুইমারদের গালাগাল করে এবং যেটা তারা মেনে নিতে পারে না, কারণ তারা সাঁতার থেকেই চাকরি পেয়েছে। তারা যদি ঠিকঠাক মতো সাঁতারের কম্পিটিশানে বা সাঁতারে নাম মুখ উজ্জ্বল না করতো তাহলে তারা মোটেই চাকরি জোগাড় করতে পারতো না। তাছাড়া সেই সুইমাররা ক্ষিতীশের কথা শুনতে চায় না, কারণ ক্ষিতীশ সিংহ একজন সাঁতারু নন। তাই সাঁতারু না হয়ে সাঁতারের উপদেশ দিলে কিছুতেই সুইমাররা শুনবে না, তাই তারা বিদ্রোহ করেছে। অতএব ক্ষিতীশ সিংহকে চিফ ট্রেনারের পদ থেকে সরে যেতে হবে। ক্ষিতীশ সিংহ কোনো কথার প্রতিবাদ না করে জুপিটার ক্লাবের চিফ ট্রেনারের পদ থেকে ইস্তফা দিয়ে ক্লাব থেকে বেরিয়ে যান। দেখো দু নম্বর প্রশ্ন, ওর কথা ছেলেমেয়েরা কেন গ্রাহ্য করবে? বক্তা কে কার সম্পর্কে বলেছেন? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা জুপিটার ক্লাবের অন্যতম সদস্য বধূ চাটুজ্জে বা চ্যাটার্জি। কার সম্পর্কে বলেছেন? তিনি একথা জুপিটার ক্লাবের চিফ ট্রেনার যে তখনও অপসৃত হয়নি ক্ষিতীশ সিংহ, তার সম্পর্কে বলেছেন। দু নম্বর, ওই ব্যক্তির কথা ছেলেমেয়েরা কেন গ্রাহ্য করবে না বলে বক্তার মনে হয়েছে?
বক্তা বধূ চাটুজ্যের মতে ক্ষিতীশ সিংহ নিজে কখনো সাঁতার কাটেনি, কম্পিটিশনে কখনো নেমেছে বলে কারোর জানা নেই। তাই নিজে যে কখনো সাঁতার কাটেনি, সাঁতার সম্পর্কে কোনো রকম নির্দেশ বা উপদেশ ছেলেমেয়েরা মানতে রাজি নয়। আর ক্ষিতীশ সিংহকে তাদের গ্রাহ্য করারও কোনো কারণ নেই। বক্তার কথা শুনে প্রেসিডেন্টের কি প্রতিক্রিয়া হয়? প্রেসিডেন্ট বিনোদ ভর অবাক হয়ে ক্ষিতীশ সিংহের দিকে তাকিয়ে থাকে এবং জিজ্ঞাসা করেন যে তিনি সত্যি সাঁতার জানেন কি না। চার নম্বর, বক্তা নিজের বক্তব্যকে প্রতিষ্ঠিত করতে হরিচরণ সম্পর্কে কি বলেন? ক্ষিতীশ সিংহ যখন মাথা নাড়তে নাড়তে বলে যে সাঁতার জানে না বলতে বধূ চাটুজ্যে হয়তো এটাই বোঝাতে চাইছে যে সে কখনো কম্পিটিশনে কোনো মেডেল পায়নি। বক্তার এ কথা বলার মুখ্য উদ্দেশ্যই ছিল ক্ষিতীশ সিংহকে অপমান করা। বধূ চাটুজ্যে তখনই ব্যস্ত হয়ে বলে ওঠে যে তিনি তাই মিন করতে চেয়েছেন। কোচ হতে গেলে কোচের ভালো রেপুটেশনের প্রয়োজন হয়, তা না হলে ছেলেমেয়েরা মানতে চায় না। হরিচরণকে ছেলেমেয়েরা মানে, কারণ সে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিল, অলিম্পিকেও গেছে, গঙ্গায় তেরো মাইলে কম্পিটিশনে তিনবার জিতেছে। প্রেসিডেন্ট বিনোদ ভর অবাক হয় এবং হরিচরণের দিকে অলিম্পিক যাওয়ার, হরিচরণের থেকে অলিম্পিকে যাওয়ার ব্যাপারে সমস্ত তথ্য জানতে চায়। তিন নম্বর প্রশ্ন দেখো কি আছে, অভিযোগের জবাব নিশ্চয়ই আমাকে দিতে হবে। উদ্ধৃত উক্তিটি কার এবং কোন প্রসঙ্গে করা হয়েছে? লেখক মতি নন্দী রচিত কোনি উপন্যাসে জুপিটার সুইমিং ক্লাবের সদস্যরা চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে অনেক অভিযোগ আনে। মিটিং ডেকে ক্ষিতীশকে তারা জানিয়ে দেয় তার বিরুদ্ধে আনা বিভিন্ন অভিযোগ। সেই প্রসঙ্গই ক্ষিতীশের উদ্ধৃত উক্তি। দু নম্বর, অভিযোগ কারা এনেছিল? ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে যারা অভিযোগ এনেছিল তারা হলো প্রেসিডেন্ট এমএলএ বিনোদ ভর, সম্পাদক ধীরেন ঘোষ, বধূ চাটুজ্যে বা চ্যাটার্জি, হরিচরণ মিত্র, কার্তিক সাহা, যজ্ঞেশ্বর ভট্টাচার্য, প্রফুল্ল বসাক প্রমুখ। অভিযোগগুলো কি কি? চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো হলো, ক্ষিতীশ নিজে কখনো সাঁতার কাটেনি এবং কোনো কম্পিটিশনেও নামেনি, তাই ক্ষিতীশের কথা ছেলেমেয়েরা শুনবে না, সেটাই স্বাভাবিক। এছাড়াও সম্পাদক ধীরেন ঘোষ জানায় এইসব অভিযোগ এনেছে বাইরে দাঁড়ানো সুইমাররা, প্রয়োজনে ওরা নিজেরাও এসে বলতে পারে। তবে ক্ষিতীশ জানে ওরা কি বলবে, যে ক্ষিতীশ সিংহ জলে নামে না, খাটতে বলে, গালমন্দ করে। তাছাড়া ক্লাবের সদস্যরা বলবে ক্ষিতীশ রেজাল্ট দেখাতে পারেনি চার পাঁচ বছরে। চার নম্বর, বক্তা কিভাবে অভিযোগের জবাব দিয়েছিলেন?
ক্ষিতীশ সিংহ দৃঢ়তার সাথে সমস্ত অভিযোগের উত্তর দিয়েছে। পঁয়ত্রিশ বছর আগে ক্ষিতীশ এই ক্লাবে আসে। সবার মতো সেও জুপিটারকে ভালোবাসে, সেও চায় জুপিটারের গৌরব, ভারতের সেরা হয়ে উঠুক এই ক্লাব। সেই জন্যই ওদের প্রতি কঠোর হয়েছে, গালমন্দ করেছে, শুধুমাত্র ওদের উন্নতির জন্যই। ক্ষিতীশ জানায় সাঁতারে পৃথিবী অবিশ্বাস্য রকম এগিয়ে গেছে, কিন্তু জুপিটার ক্লাবের পঁচিশ বছর আগে শচীন নাগের রেকর্ড কেউ ভাঙতে পারেনি। তাছাড়া ট্রেনার হতে গেলে নামকরা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীর নামকরা কোচেরা Talbot, Carlisle, Gallagher, Heinz, Counsilman এরা কেউই অলিম্পিকের চ্যাম্পিয়ন নয়। জলের ওপর থেকেই ভালো লক্ষ্য রাখা যায়, তাই সে ডাঙাতেই থাকে। তার বক্তব্য, চ্যাম্পিয়নরা জন্মায়, তৈরি করা যায় না। এরপর ক্ষিতীশ তার ইস্তফাপত্র পাঠিয়ে দেবে বলে ক্লাব ত্যাগ করে। মনে মনে প্রতিজ্ঞা করে মনের মতো করে চ্যাম্পিয়ন গড়ে সে সবাইকে দেখিয়ে দেবে, শুধু অপেক্ষা, লক্ষণ মিলিয়ে চিনে নেওয়ার মতো মানুষ। চার নম্বর দেখো, না ওরা জুপিটারের শত্রু। কতগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব? বক্তা কে, কার কোন কথার উত্তরে বক্তা এ কথা বলেছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে জুপিটার ক্লাবের অপসৃত চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহ উদ্ধৃত উক্তিটির বক্তা। ভেলো ক্ষিতীশ সিংহকে প্রস্তাব দিয়েছিল অ্যাপোলো সুইমিং ক্লাবে যোগ দিতে, যেহেতু জুপিটার সুইমিং ক্লাব থেকে তাকে ষড়যন্ত্র করে অপসারণ করা হয়েছে। তাই বক্তা ক্ষিতীশ সিংহ ভেলোর কথার প্রত্যুত্তরে উদ্ধৃত কথাটি বলে। বক্তা কাদের স্বার্থপর লোভী মূর্খ বলেছে? জুপিটার ক্লাবের প্রেসিডেন্ট বিনোদ ভর, সম্পাদক ধীরেন ঘোষ এবং অন্যান্য সদস্য যেমন বধূ চ্যাটার্জি, হরিচরণ মিত্র, কার্তিক সাহা, প্রফুল্ল বসাক, যজ্ঞেশ্বর ভট্টাচার্য এদের স্বার্থপর লোভী মূর্খ বলেছে বক্তা ক্ষিতীশ সিংহ। তারা তাকে জুপিটার ক্লাব থেকে তাড়ানোর জন্য ঘৃণ্য ষড়যন্ত্র করে তারা চেয়েছিল আসলে ক্ষমতা। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, উদ্ধৃতাংশে বক্তার কোন চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে? খুব important একটা প্রশ্ন, একটু বড় হবে, মন দিয়ে শুনবে। আলোচ্য অংশে বক্তার অর্থাৎ ক্ষিতীশ সিংহের প্রতিবাদী চরিত্র স্পষ্ট হয়ে উঠেছে। সে পঁয়ত্রিশ বছর জুপিটার সুইমিং ক্লাবের সঙ্গে আছে। ক্লাবকে সে অন্তর থেকে ভালোবাসে, ক্লাব তার জীবন। দুপুরের মাত্র কয়েক ঘন্টা ছাড়া বাকি সময়টা সে ক্লাবেই থাকে। তার লক্ষ্য থাকতো সাঁতারুরা যাতে সময় মতো আসে, ঠিকঠাক নিয়ম মেনে অনুশীলন করে। তার জন্য ক্ষিতীশ তাদের শাসন করে, গালমন্দ করে, কিন্তু তাদের ভালোবাসে। তার আদর্শ, নীতি, নিয়মানুবর্তিতা ছাড়া কেউই উন্নতি লাভ করতে পারে না, সফলতা অর্জন করতে পারে না। ক্ষিতীশ সিংহ নিয়মানুবর্তিতার ওপর জোর দিত বেশি, কিন্তু হরিচরণ মিত্র চিফ ট্রেনার হওয়ার জন্য অত্যন্ত ঘৃণ্য চক্রান্ত করে। দল পাকিয়ে ক্ষিতীশ সিংহকে জুপিটার ক্লাব থেকে তাড়ায়। জুপিটার ক্লাব ক্ষিতীশ সিংহের প্রাণ, কিন্তু সেই ক্লাবের সদস্যরা তার সাথে অন্যায় করেছে বলে সে অ্যাপোলো ক্লাবে যোগ দেবে এটা কিছুতেই সম্ভব নয়, কারণ সে এমন মানুষই নয়। তার বক্তব্য, অপমানের প্রতিশোধ শত্রুপক্ষে যোগদান করে নয়, ক্লাবের বাইরে থেকে সুইমার তৈরি করেও যোগ্য জবাব দেওয়া যায়। আদর্শ, নৈতিকতা, মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কোনো কাজ করা ক্ষিতীশের ধর্ম নয়। অপমানের উত্তরে সে সাঁতারু তৈরি করে প্রমাণ করে দিতে চায় যে চ্যাম্পিয়নরা জন্মায়, জোর করে তৈরি করা যায় না। অনুসন্ধানী দৃষ্টি দিয়ে তাদের খুঁজে নিতে হয়। সে মনে করে ট্রেনার হতে গেলে যে জলে নামতে হবে, চ্যাম্পিয়ন হতে হবে, মেডেল আনতে হবে এমন কোনো মানে নেই। সদা জাগ্রত দৃষ্টি রেখে নিষ্ঠার সাথে সুইমারকে ঠিক পথে চালিত করা এবং তার ভুল ত্রুটিগুলোকে শুধরে দিয়ে তাকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়া, এটাই একজন কোচের কাজ। আর এ ব্যাপারে ক্ষিতীশ সিংহ একশো শতাংশ দৃঢ়চেতা মানুষ। ঠিক আছে, আমি মোট চারটে প্রশ্নের উত্তর বলে দিলাম, যেগুলো সম্ভাব্য, গুরুত্বপূর্ণ এবং দু হাজার তেইশে এসেছে, দু হাজার আঠেরোয় এসেছে। আশা করি বুঝতে পেরেছো। আগামী ভিডিওর অপেক্ষায় থাকো। তোমরা সকলে সুস্থ থাকো।